কাটবে না, সব ঠিক আছে। এতদিন কেন রাগ দেখিয়েছিল তাহলে? আজকে কান্না করছো? কাঁদবে না,
তুমি রেডি হয়ে নাও, তুমি রেডি হয়ে নাও তাড়াতাড়ি।
রেডি হচ্ছি আমি। কেঁদো না প্লিজ, মন খারাপ করো না।
মন খারাপ।
সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো আঠেরো তারিখ রবিবার। কালকে ভ্লগটা মাঝপথে আমি হঠাৎ করেই শেষ করে দিয়েছি। আসলে কালকে দাদু আমাদেরকে ছেড়ে চলে গেছেন, তো সেই জন্য আর ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি। আজকে সকাল থেকেও ভিডিওটা শুরু করার ইচ্ছে হচ্ছিল না। এখন বাজে তিনটে পঁয়ত্রিশ, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। এতদিন ধরে অনেক অভিমান ভেতরে জমেছিল দুজনারই, আমার থেকেও ওর বেশি। আমার কারোর উপর রাগ হলে আমি সেই রাগটা আবার মানে তাড়াতাড়ি আবার ঠিক হয়ে যায়, কিন্তু ওর যদি কারোর উপর রাগ হয় না, ওর রাগটা তাড়াতাড়ি যেতে চায় না। কিন্তু ওর মনটা না ভীষণ নরম। আজকে যেমন দাদুর জন্য কান্না করছে, এতদিন দাদুর উপর অভিমান ছিল। তো যাই হোক, আমার শাশুড়ি মা দাদুর শেষ কাজকর্ম সেরে চলে এসেছেন বাড়িতে। ওনার জন্য এখন আমরা যাবো একটু ফল আনতে নাজিরপুরে। সেটাই আমি ওকে বলছিলাম, আজ দাদুর জন্যে মনে হচ্ছে, কাল মা বাবার জন্যেও মনে হবে। কিন্তু কি বলতো, উভয় পক্ষের বুঝতে হয়। আমাদের যেমন সামনের মানুষটার জন্য খারাপ লাগে, জানি তো পৃথিবীতে এই কদিনের জন্য এসেছি, আমরাও চলে যাব। কিন্তু কি বলতো, একতরফা বুঝলে কোনোদিনও সেই সম্পর্কগুলো ঠিক হয় না। আর একদিক থেকে খুব বেশি দিন কোনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। কেন যে সামনের মানুষগুলো একটু বোঝে না। কিন্তু এটা ঠিক যে নিজেদেরকেই পাল্টাতে হয়। আমরা কাউকে বোঝাতে যখন যাই তখন আমরা খারাপ হয়ে যাই। তবে ফিলিংস যেটা মনের মধ্যে যে অনুভূতিগুলো থাকে সেটাকে আটকানো যায় না, সেটা তো বেরিয়েই আসে বলো। আমাদের সবার সঙ্গে সম্পর্ক যেমনই হোক না কেন, আমরা না সত্যি মন থেকে দুজনেই সবাইকে খুব ভালোবাসি, কিন্তু আমরা তার পরিবর্তে সেই রকম সেই জায়গাটা পাই না। তো স্বাভাবিক সেই জন্য আমাদের একটু খারাপ লাগে, আর সেই জন্যেই নিজেদেরকে আমরা গুটিয়ে নিয়েছি। তার মানে এই নয় যে আমরা কাউকে ভালোবাসি না, কারোর জন্য আমাদের কোনো ফিলিংস নেই। দুজনেরই কষ্ট হয়, কিন্তু সবার কপাল আলাদা আলাদা হয়, এটাই যা। তো যাই হোক, এখন যাবো আমরা নাজিরপুরে, ফল আনতে যাব। ওঠো, রেডি হও। আমি রেডি হয়ে গেছি, ও রেডি হচ্ছে, আমরা দুজন বেরোবো এখন। চারটে বাজতে পাঁচ বাকি, এখন অনেকটাই দেরি হয়ে গেল। যাই হোক, কালকে যখন দাদুকে আমরা দেখতে গেছিলাম তখন না দাদু আমাদের চিনতে পারছিল, মানে অতটাও দাদু অসুস্থ ছিল না। দাদু যে চলে যাবে সেটা আমরা ভাবতেও পারিনি। জানি না কেন ওখানে যাওয়ার পর না আসতে ইচ্ছে করছিল না, গ্রামের নামযজ্ঞ ছেড়ে কোথাও যেতে ইচ্ছে করে না, কিন্তু কালকে ওখানে যাওয়ার পর আসতে ইচ্ছে করছিল না। ও বারবার ইশারা করছিল চলো বাড়ি চলো বাড়ি। যাই হোক, আমরা চলেও এসেছিলাম। বেশ খানিকটা আসার পরে আমরা আবার ঘুরে গেছিলাম। ওর সঙ্গে দাদুর দু একটা ফটো তুলেছিলাম আমি, সেই সাথে একটুখানি ভিডিও করেছিলাম। ওখানে গিয়ে ভিডিও করতে একটু খারাপই লাগছিল, কে কি বলবে কে কি ভাববে, কিন্তু পরে মনে হচ্ছিল যদি আমি খানিকক্ষণ দাদুর ভিডিওটা করতে পারতাম, অন্তত আমার স্মৃতিতে দাদু থাকতো। দেখো, অনেকে বলে যে এই সমস্ত পরিস্থিতিতেও ভ্লগ করার মতন মানসিকতা থাকে। এই জিনিসটার দুটো দিক হয়, একটা নেগেটিভ একটা পজিটিভ। তুমি যেভাবে বিষয়টাকে দেখবে বিষয়টা তেমন হবে। তো যাই হোক, আফসোস করে আর লাভ নেই, সেই মুহূর্ত আর কখনোই ফিরে আসবে না। আমরা যখন ঘুরে গেলাম মামার বাড়িতে, গিয়ে দেখলাম দাদুর শরীরটা আবার খারাপ করছে, দাদুকে শুইয়ে দিয়েছে। তো সেই জন্যে আর ভিডিওটা করিনি। ঠিক আছে, যতটুকু আছে অতটুকু না থাকলেও সারা জীবন একটা আফসোস, একটা গ্লানি মনের মধ্যে থাকতো যে দাদুকে শেষ দেখাও দেখতে যেতে পারলাম না। আর ও যদি আমাকে দাদু জীবিত অবস্থায় নিয়ে না যেত তাহলে আমি আর কোনোদিনই মামার বাড়িতে যেতাম না। জানি না কেন ঈশ্বরের অশেষ কৃপা, এর আগের ছুটিতে ও যাবে বলেও যায়নি। আমাকে বলেছিল যে আমি একা যাব, তোমাকে নিয়ে যাব না। কিন্তু এবারে ও প্রথমে বলল আমি একা যাব, তোমাকে নিয়ে যাব না। তারপর জানি না কেন আমি একবার বলাতেই ও বললো ঠিক আছে চলো। কারণ আমারও ভীষণ ভালো লাগে মামার বাড়িতে যেতে। অনেক সময় কাটিয়েছি, বিয়ের পর অনেক গেছি আমি, এক দেড় বছর। তারপরে যাই হোক আর যাওয়া হয়নি। চলো এখন নাজিরপুরে যাই। এখনো মেলার দোকানপাট আছে। কালকে এখান দিয়ে কত লোক ছিল, আর আজকে পুরো দেখো ফাঁকা, দোকান চলে যাচ্ছে মনে হচ্ছে। কাল এখান দিয়ে লোকের জন্য হাঁটা যাচ্ছিল না। আজকে না নাজিরপুরে হাট বার, সেটা মনে ছিল না। মনে থাকলে আরো একটা ব্যাগ নিয়ে আসতাম, এখান থেকে একটু বাজার করে নিয়ে যেতে পারতাম। যাবার পথে আমরা আবার একটু এটিএম এ দাঁড়ালাম, দেখা যাক এখানকার কাজটা হয় কি না। এটিএম এর কাজ হয়ে গেছে, আমরা বাজারের মধ্যেই চলে এসেছি। বাস স্ট্যান্ডেও ফলের দোকান ছিল, কিন্তু আমরা বাজারের মধ্যেই এলাম।
ওটা একটা প্যাকেট নিয়ে নাও, ওই থোকাটা নাও।
এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ভাই যেটা হাত দিল ওটা।
তা ওঠাও, এটা ওঠাও।
হ্যাঁ এটা নাও, এই যে এটা।
কোনটা?
আমাদের ফল কেনা হয়ে গেছে। কি নেবে? বিট নেবে? এখন কয়েকটা বিট কিনবো। ফুলকপি, এখন রং বেরঙের ফুলকপি পাওয়া যায়।
সকালে এটা
দাদার দোকান থেকে নিলাম এক কিলো বিট। আমরা আবার একটু সবজি বাজারের মধ্যে ঢুকলাম। এখানেই জামা কাপড়ের হাটটা বসে। আজকে বসেছে সবজি। হ্যাঁ মেথি শাক তো নাও। এখান থেকে দুয়াটি মেথি শাক আর দুয়াটি ধনেপাতা নিয়ে নিলাম। ছোলা শাক খাবে? বাজার করবো না করবো না করে এটা ওটা নিয়ে ব্যাগটা ভরেই গেল। একটাই ব্যাগ নিয়ে এসেছি। এখানকার বাজার হয়ে গেছে। একটা জিনিস নেওয়া বাকি আছে, খই নিতে হবে। খই, আখ নেবো না এখন, কালকে নিও আখ। কালকে আখ নিও আমাদের বাজার থেকে, কালকে আমাদের ওখানে হাটবার না। এবার আমরা এই দোকান থেকে নেব একটা শিকলার তালা সাইকেলের জন্যে।
এরকম এরকম সাইজের হলে হয়।
অনেক দিন থেকে ভাবছিলাম একটা কুলো নেবো, জানো তো, হাটে আসাও হয় না, কুলো নেওয়াও হয় না, তো আজকে নেব।
এগুলি সব পুজো করারই তো। এই ভালোটা কত?
এই কাকার কাছ থেকে কুলো নিয়ে কাকাকে দিয়েই বাঁধিয়ে নিচ্ছি। আমার কর্তাবাবুও পারেন, কিন্তু সময়ের অভাব, তাই তো। কাকা খুব সুন্দর করে বেঁধে দিয়েছে, তবে বাঁধার জন্য কিন্তু এক্সট্রা করে টাকা দিতে হয়েছে।
হ্যাঁ
এবার নেব এক প্লেট ডিম, ঠিক আছে? হ্যাঁ ভালো, নিয়ে নাও। এখান থেকে চানাচুর আর খই নিয়ে নিলাম।
ঠিকই আছে, ঠিকই আছে।
হুম, মোটামুটি সমস্ত বাজার হয়ে গেছে। এখন দাদার দোকান থেকে ডিমের ট্রেটা নিয়ে যাব বাড়ির দিকে। আর কিছু বাকি আছে? আমার হাতে দাও।
এই টাকাটা আমাকে দিয়ে তোমার হাতে যাওয়ার সময় দিলাম না তখন।
টাকাটা কিসের আমার হাতে? ও চলো এবার,
কি খাবে তাই বলে এবার।
কিছু খাবো না, বাড়ি চলো। কিসে দেবো?
টাক মাথা বেল মাথা বিয়ে দেবো কলকাতা।
ও না,
আমাদের নেতুবাবু আজকে ন্যাড়া করেছে। এ নাও, এটা তোমার।
দেখি।
বাচ্চাগুলোর জন্য খেলনা কিনেছিলাম, সেটাও দেওয়া হয়নি। কালটু ছেলের জন্য এই গাড়িটা নেওয়া হয়েছিল, ওরা তো চলে গেছে কালকে রাত্রেই দাদুর ওরকম খবর শুনে। আর এটা হলো নেতুবাবুর, দেখি ওনার রিয়াকশনটা কি হয়।
হাই বই খুলে ফেলে
আমটি আমি খাবো পেরে।
দেখছি বই বই বের করেছে, হাই উঠাও শুরু হয়ে গেছে।
এই দেখো এখানে, এখান দিয়ে
না
বাড়িতে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে।
পড়ো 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 পড়ো।
দেখো খোকন যাবে শ্বশুর বাড়ি,
খোকা যাবে, খোকন যাবে না।
বলো খোকন যাবে শ্বশুর বাড়ি,
খোকন যাবে শ্বশুর বাড়ি,
সঙ্গে যাবে কে?
সঙ্গে যাবে
বাড়িতে আছে হুলো বিড়াল কোমর বেঁধেছে।
ব্লু বিড়াল।
এবার বলো অ অয়ে।
আ।
তো
না। হুম,
বাড়িতে এসে হাত মুখটা ধুয়ে মুড়ি মেখে নিয়েছি। এখন দুজন মুড়ি খাবো। ড্রেসটা চেঞ্জ করিনি কারণ আবার একটু বেরোবো।
আমার কিন্তু মুড়িটা ভালো লাগছে খেতে, টেস্ট খুব ভালো লাগছে খেতে।
হুম, ভালো লাগছে। আজকে ভূতের মুখে রাম রাম। টমেটো দিয়ে মাখলে ও খুব একটা পছন্দ করে না, মুড়ি নরম হয়ে যায়। আজকে টমেটোটা শক্ত, মুড়ি নরম হয়নি, সেই জন্য তোমার ভালো লাগছে।
হুম, হতে পারে।
হুম,
হুম
আমি আর কখনো এর সঙ্গে একসাথে খাবো না, আমাকে দিচ্ছেই না।
হুম তোমাকে অত খেতে হবে না, তুমি একটু কম খাও, তোমার ওজন বেড়ে যাচ্ছে।
হুম হুম
আর আমার
আর তোমার গণেশের মতন একটা ট্যাপার মতন পেট হচ্ছে।
আমার ওজন বাড়লে আমি কম করে নেবো দু মাসে।
আমিও এক্সারসাইজ করে কম করে নেবো।
হুম, তুমি পারবে না কম করতে, তুমি অত খেও না, তুমি একটু কম খাও।
হুম,
আমি তোমাকে বলছি, সবাই তোমায় কম খেতে পারে, তুমি তো মানো না।
কালকের থেকে কম খাবো। হুম।
হুম।
কি করবো, মুড়ি খেতে আমি এখন ভালোবাসি। মুড়ি খেতে খেতে না এখন সত্যিই আমি মুড়ি খেতে খুব ভালোবাসি, আগে এত ভালোবাসতাম না। চা করবো?
হুম
হুম, আজকে করো তো চাটা তুমি।
করছি।
থাক, আজকে আর করতে হবে না, আজকে আমিই করছি, কালকে করে খাইও।
হুম,
চা তোমারটা তুমি নিয়ে নাও। আমার ভ্লগ দেখছে আমার বর, সারাদিন আমার সঙ্গে থাকে, তাও আমার ভ্লগ দেখছে। দেখো আমার জয় অমৃত ফ্যামিলিতে না হাতে গুনে কয়েকজন আছে, মানে কয়েকটা ভিউয়ার্স আছে যারা আমার খুঁতগুলো বের করে। তার মধ্যে সবার ওপরে আছে ইনি, যিনি আমার ব্লগ দেখবেন এবং আমার খুঁতগুলোকে বের করবেন। এই জন্য না ভিডিওতে মন খুলে আমি সব দেখাতেও পারি না। হাসছো কেন?
চাটা খুব সুন্দর হয়েছে।
আমার আর সুনাম করতে হবে না।
কথা আমি কিন্তু আর কথা বলবো না তোর সঙ্গে, যাও।
পড়া হয়ে গেছে?
হুম হুম
তাই? কি হয়েছে, জেঠুর কথা শোনোনি?
না
জেঠু রাগ করেছে? জেঠুকে সরি বলে দাও,
সাদি
না সরি না, তুমি সবসময় ওরকম করো।
বলো আর করবো না। মুখে হাত দেয় না। পড়েছো বাবা তুমি? ও তখন পড়ছিল বলে আমি ঘুরে চলে এসেছি। এটা তোমার জন্যে।
এই দেখো জুতো।
পছন্দ হয়েছে?
হুম,
হুম, তাহলে আমাকে একটু মিষ্টি দেবে না?
দেখো দুটো জুতো
তাই
আমি তাক করেছি গরম।
আমাকে একটা মিষ্টি দাও। Thank you. কি মজা, কি মজা।
হুম, এই দেখো পুতুল, এই দেখো মাছ, দেখো, দেখেছো?
তা মাসিমণিদের একটু দেখাও। দেখেছো কে কিনে দিয়েছে? জিম্মা, জিম্মা কিনে দিয়েছে, দেখেছো?
হুম, আমি খেলবো না এটা ঘরে গিয়ে।
এই দেখো মাসিমণি, দেখো তোমার জেঠু কিনে দিয়েছে। বাবা জেঠুকে একটা মিষ্টি দাও, দাও, তোমাকে মিষ্টি দেবে, আর রাগ করো না, এসো। বলে আর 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 দুধটা আমি করবো না জেঠু।
তোমাকে দুষ্টুমি, তোমাকে আমি যেটা বলি সেটা তুমি শোনো না কেন?
ওরে বাবা রে।
আমি একটা দিই, আমি একটা দিই। তুমি তো গুড গার্ল বাবা, তুমি তাহলে কেন কথা শোনো না তুমি আমার?
এই দেখো জুতো জুতো।
এই দুটো হলো অর্কবাবুর একটা, অর্কবাবুর দিদির একটা। দেখি সব কি করছে,
এই যে ভালো মন্দ বানাইছি, ভালো মন্দ।
ভালো মন্দ বানাচ্ছে।
হ্যাঁ, কেন তোমার জন্য তো আছে।
কি করে ছানবো?
তোমার
বস, ওই যে ওই যে থালে।
কি দিদি পিকনিক করব, পিকনিক করব, পিকনিক করব, পিকনিক।
দাদা খেয়ে যাও।
অক্কবাবু ঘুমাচ্ছে।
ক্যামেরা তো জবর ক্যামেরা।
হ্যাঁ এটা অক্কবাবুর জন্য, আর এটা তোমার জন্য। দেখো তো বাবা হাতে হয় কি না, বড় হয়ে গেল। না না আমি কালকে কিনেছি ওর জন্য। না না কালকে কিনেছি, আখির সাথে দেখা হবে ভাবিনি, আখির জন্য কিনে ফেলেছি।
নাজিরপুর কি করতে গেছিলে?
নাজিরপুরে গেছিলাম ওই ফল টল আনতে। হবে বাবা? হচ্ছে? বাহ খুব সুন্দর হয়েছে। ইচ্ছা করছে না কাকিমা, অ্যাসিড হয়ে যাবে।
নিয়ে যাও তাহলে,
এই দেখো কাকিমারা সব পিঠে বানাচ্ছে, বেশ গোকুল পিঠে। নারকেল নাই?
না, সব দুধের চাষি।
হ্যাঁ তুমি একটা খাবে?
মানে
চাচি নেই বলেই বলছে। হ্যাঁ চাচি ভালো খায়। নাও
নে, ক্যামেরা করতেছে, নে একটা নে ধর।
নাও নাও একটা নাও। অল্প চাচি খাবে না, বেশি চাচি দরকার ওনার। তুমি বুঝতে পারছো না?
চাচি আছে মোটামুটি।
ওই যে চাচি
না না আমি সব খাবো না।
ভিজেছে কাকিমা ভালো? এখনো ভালো ভেজেনি।
মাংস এখন মাংস রান্না করতে হবে কষা।
তুই নিরামিষ খেতে পারিস না? না
না বোঝা আমাদের অসম্ভব নিরামিষ।
দেখো অবস্থা। দিদি বানাচ্ছে গোকুল পিঠে, আর ওইটা কি ভাজা পুলি? ভাজা পুলি। এত খাবো না কাকিমা, এক পিস দাও আমাকে, এক পিস এক পিস করে দাও। ওই দেখো বাইরে থেকে কত কিছু বলছে, খেলে পরে যদি শরীর খারাপ করে তখন আবার হাজারটা কথা শোনাবে। হ্যাঁ এই দেখো বলবে নতুন বউ কোথায় গেল, এই যে নতুন বউ।
আমার হাতে টাইট হচ্ছিল খোলার সময়, তার জন্য একটু সাইজই হয়েছে।
এসেছিলাম অর্কবাবুকে গিফট দিতে, এখন পিঠে খেয়ে যাচ্ছি। পাড়াতে আমাদের একটু দরকার আছে, সেই জন্য আবার দুজন একটু বেরিয়েছি।
ছোট ছেলের বউ গো তুমি কাজ করো নাহি রে, এবার চোদ্দ টাকার ঢাকাই শাড়ি ছিঁড়লে কেমন করে, কঞ্চি দিয়ে ঘর গো আমার ঘন ঘন ঘিরে, এবার ভাসুর দেখে ঘুমটা দিতে কাপড় গেল ছিঁড়ে। এগুলো ভালো ভালো সব
হয়ে গেল।
আসলে খেয়ে আসলাম, কে করলাম ফুটটা না যায়।
আমাদের অর্কবাবু ঘুমাচ্ছে। আমি পাড়া থেকে ঘুরে এসে আবার কাকিমাদের বাড়িতে ঢুকলাম, দেখছি কাকা গান করছে। কাকিমাদের বাড়িতে অনেকক্ষণ বসলাম, এবার বাড়ির দিকে যাই। অর্কবাবু টাটা, অর্কবাবু টাটা বাবা, অর্কবাবু টাটা, গুড নাইট বাবা। ও মা, আবার ঘুমিয়ে পড়লো নাকি?
খেলা করবে এখন।
সময় সময় খুব
হ্যাঁ, এখন জেম্মা চলে যাবে, এখন ঘুম থেকে উঠলো। এতক্ষণ ধরে বসে আছি, উঠলো না।
কি হাওয়া!
কি হয়েছে বাবা, কার কোলে উঠেছো?
অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিলাম কখন অর্কবাবু ঘুম থেকে উঠবে, কখন একটু কোলে নেব। উঠে পড়েছে, ঘুম থেকে উঠে পড়েছে। বলি বাবলি, চোখ মোটা মোটা করে তাকাচ্ছে দেখো। রাতের জন্যে একটু ভাত বসিয়ে দিলাম, আর এখন এই আলুগুলো নিয়ে কাকিমাদের বাড়িতে যাব, আলুগুলো পোড়া দিতে ওনাদের উনুনে আর কি।
শাকালু?
হ্যাঁ, একে তো রাঙা আলু বলে। আছে আগুন? হবে চারটে।
কটা দিবি তুই? চারটে দিস না, দুটো দিলে ভালো হবে সব থেকে। যে আগুন, যে আগুন দুটো দিলে ঠিক হবে, মানে আমার অভিরুচিতে বলে।
নে তাহলে দুটো দে। হুম,
তোর অভিরুচি তুই যদি বলিস দেবো তাহলে আমি দিয়ে দেবো।
না না না, ঢেকে দে, দেখ হয় নাকি সকাল পর্যন্ত। আস্তে আস্তে থাক, ওই দুটোই হোক, কালকে রান্নার পরে আবার দেবো।
আমি মনে করি এটাই ঠিক হলো।
হ্যাঁ থাক এবার।
এত সুন্দর করে দিয়ে দিলাম।
সকালবেলা একটা ভাগ দেবো, যা। এই জামা কাপড়গুলো না আজকে কেচে দিয়েছিলাম, ছুটি ছাদ থেকে নামিয়ে রেখেছিল, এখন এগুলোকে একটু চটপট করে ভাঁজ করে নিই। নামযজ্ঞতে যে শাড়িগুলো পরেছিলাম প্রত্যেকটা শাড়ি ভালো করে একটু ভাঁজ করে রেখে দিলাম। রাতের খাবারটা বেড়ে দিয়েছি ওকে, বেগুন ভাজা, মাছ ভাজা, আর করেছিলাম আজকে চিংড়ি মাছের ঝোল বলবো না কি বলবো জানি না, তো মশলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছিলাম। তো এখন আমরা খাওয়া দাওয়া করি, আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো,
Good night.
নিজেদের খেয়াল রেখো। Tata and good night.